আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আমি যদি এখানে লিখি ইংরেজি ইংরেজি প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো বিষয়টা হচ্ছে যে ইংরেজি প্রথম পত্র টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো। শিক্ষার্থী বলতেছে যে আমার ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে, আবার অনেকেরই হয়তো ভালো হয়েছে। যাদের একদম খারাপ হয়েছে, অর্থাৎ এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ইংরেজি প্রথম পত্রে একশোর মধ্যে সর্বনিম্ন পাশ করার জন্য তেত্রিশ নম্বর তুলতে হবে। যদি একশোর মধ্যে তেত্রিশ ওঠে তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারতেছো। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এসে বলবে যে আমার তিরিশ নম্বর হতে পারে বা একত্রিশ নম্বর হতে পারে বা বত্রিশ নম্বর হতে পারে, অর্থাৎ একশোর মধ্যে হয় তিরিশ নম্বর উঠতে পারে বা একত্রিশ বা বত্রিশ নম্বর উঠতে পারে, তাহলে কি আমি পাশ করতে পারবো? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে। তো সেটাও আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। দেখো যেহেতু ইংরেজি প্রথম পত্রের পাশাপাশি তোমাদের এখানে যদি একটু লক্ষ্য করো, তোমাদের ইংরেজি ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে। দ্বিতীয় পত্র কিন্তু টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে পাশ করার জন্য তোমাদের কিন্তু তেত্রিশ নম্বর তুলতে হবে। অর্থাৎ সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু তোমাদের একশো মার্কের পরীক্ষা দিতে হবে। এখন দেখা গেল যে তুমি যদি ইংরেজি প্রথম পত্রে তেত্রিশ পাও, তাহলে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের অবশ্যই কত নম্বর তুলতে হবে? ছত্রিশ নম্বর তুলতে হবে। ইংরেজি প্রথম পত্রে যদি তিরিশ নম্বর হয়, সেক্ষেত্রে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের ছত্রিশ নম্বর তুলতে হবে। কারণ এই এখানে যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এখানে প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র মিলে টোটাল তোমাদের দুইশো নম্বর পরীক্ষা হবে। দুইশোর মধ্যে সর্বনিম্ন পাশ করার জন্য ছেষট্টি নম্বর উঠাতে হবে। এখন কোন পত্রে কত নম্বর আসতেছে সেটা দেখার বিষয় নয়, দুই পত্র মিলে ছেষট্টি নম্বর উঠলে তোমরা ইংরেজিতে পাশ করতে পারবে। এখন তোমাদের যাদের ইংরেজিতে তিরিশ নম্বর আসছে, একত্রিশ নম্বর আসছে, বত্রিশ নম্বর আসছে সেটা দেখার বিষয় নয়। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে, দ্বিতীয় পত্র মিলে অর্থাৎ টোটাল দুই পত্র মিলে যদি ছেষট্টি নম্বর ওঠে তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এটা হচ্ছে বিষয়। আর এ প্লাস পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমাদের দুই সাবজেক্ট মিলে অর্থাৎ প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একশো ষাট নম্বর লাগবে, তাহলে কিন্তু তোমরা এ প্লাসটা পাবে, এ প্লাস পাবা, তাছাড়া কিন্তু এ প্লাস হবে না। তো এটা হচ্ছে তোমাদের ইংরেজি বিষয়ে পাশ পাশের বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপর যদি তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।